আটশত উনিশ, এটি কি তেরো দ্বারা বিভাজ্য? আমরা দেখি তেরো দ্বারা এটা বিভাজ্য হবে কিনা। নয়কে চার দিয়ে গুণ করবো, চার নং কত? ছত্রিশ, এখানে আমরা ছত্রিশ যোগ করে দেব। এক আর ছয় যোগ করলে সাত, আট আর তিন যোগ করলে এগারো। আবার একক স্থানীয় অঙ্ককে চার দিয়ে গুণ করি, চার সাতে আঠাইশ, তারটা যোগ করে দিই নয় তিন। এই যে এখানে সংখ্যাটি আছে এটি কি তেরো দ্বারা বিভাজ্য? হ্যাঁ, অবশ্যই তেরো দ্বারা বিভাজ্য, অতএব এই সংখ্যাটিও তেরো দ্বারা বিভাজ্য। চলো আমরা আরেকটা দেখি, ষোলোশো আটত্রিশ। আমাদের কাজ কি? এই যে একক স্থানীয় অঙ্ক আট, এটাকে চার দিয়ে গুণ করবো, চার আটে কত? বত্রিশ। তাহলে আমরা যোগ করে দিই, তিন আর দুই যোগ করলে পাঁচ, ছয় আর তিন যোগ করলে নয়, আর এক নেমে গেল। আবার সে একক স্থানীয় অঙ্ককে চার দিয়ে গুণ, চার পাঁচে কুড়ি, যোগ করলে নয়, এখানে হলো তিন। যেহেতু এই সংখ্যাটি তেরো দ্বারা বিভাজ্য, অতএব এই সংখ্যাটিও তেরো দ্বারা বিভাজ্য। আশা করছি বুঝতে পারছো। তাহলে এবার তোমরা চেক করে জানাও, দুই নয় চার আট চার এই সংখ্যাটা কি তেরো দ্বারা বিভাজ্য? এটা তোমরা কমেন্টস করে জানাও।